থাকবে না এরকম 3D comforter একটাও থাকবে না। এবার যেই শীত পড়বে, শীতের আগেই সব শেষ হয়ে যাবে। তারপরেও বলছি, আমরা সরাসরি আছি কমফোর্টারের কারখানায়। আমরা কিন্তু এখানে কমফোর্টার সরাসরি তৈরি করি এবং সারা বাংলাদেশ wholesale করি। যারা এইরকম কমফোর্টার এক পিস, মানে আপনার ঘরের জন্য এক পিস লাগবে, আপনি এক পিসই পাইকারি দামে কিনতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমাদের কাছে চলে আসছে অরিজিনাল 3D comforter. এটা সম্পূর্ণ চায়না ফাইবার, চায়না কাপড় এবং চায়না সুতা এবং চায়না মেশিন দিয়ে প্রস্তুত করা। আমরা একটা একটা করে এই কমফোর্টারগুলো দেখাবো। সারা বাংলাদেশ যারা আমাদের ভিডিওটা দেখছেন, কোনো টেনশন নাই, আপনি অর্ডার করবেন, আপনার ঘরে প্রোডাক্ট যাবে, আপনি দেখবেন, তারপরে টাকা দিবেন। আসেন আমরা একটা একটা করে প্রোডাক্টগুলো দেখাই। এই যে দেখেন, সর্বপ্রথম আসি এই প্রোডাক্টের সাইজ নিয়ে। অনেকে আমাদেরকে বলেন যে আসলে কমফোর্টারের সাইজ কেমন, মানে একটু কনফিউশন থাকে। আমাদের এই কমফোর্টারের সাইজ হচ্ছে 7.5 ফিট বাই 8 ফিট। মানে আপনি এই কমফোর্টারে যদি আপনি এভাবে যদি ঘুমান তাহলে তিনজন ঘুমাইতে পারবেন, এভাবে যদি ঘুমান তাহলে চারজন ঘুমাতে পারবেন। এটা বলার উদ্দেশ্য হচ্ছে, আমরা অনেক সময় শীতে কিন্তু গ্রামে যাই বেড়াতে, পুরো ফ্যামিলি। আমাদের এরকম একটা কমফোর্টার নিয়ে গেলেই যথেষ্ট, সবাই একসাথে ঘুমাতে পারবো। এই কমফোর্টারে ব্যবহার করা হয়েছে টেনসেল ফেব্রিক। আপনি যদি আসেন কাছাকাছি আমি দেখাই, এইটার সুতা আপনি কোনোভাবে গরম পানি, ঠান্ডা পানি, ডিটারজেন্ট, শ্যাম্পু যাই দেন, এটা সুতা আপনি ফাটাইতে পারবেন না, কারণ এটা হচ্ছে ফাইবার দিয়ে বানানো। আমাদের দেশি যে সুতাগুলো আছে, বেডশিট বলেন, কমফোর্টার বলেন, আমি জাস্ট বেডশিট দিয়ে একটা উদাহরণ দেই। 6 মাস একটা বেডশিট ব্যবহার করলে কিন্তু এটা